49তম কলকাতা বইমেলার শেষ রবিবারে গতকাল ছিল মানুষের ঢল। বইমেলার অন্যতম আকর্ষণ লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে পাঠক সমাগম ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। প্রকাশিত হল দূরদর্শনের জনপ্রিয় সংবাদ পাঠিকা ইন্দ্রানী ভট্টাচার্যের আত্মজীবনীমূলক বই ছিন্ন পাতায় সাজাই তরণী।
অত্যন্ত আনন্দের দিন এই মুহূর্তে।
ছিন্ন পাতার সাজাই তরণী, এই নামটা দেওয়ার কারণ হচ্ছে এই যে লেখাটা, এটা আত্মজীবনী অফকোর্স, কিন্তু ছোট ছোট ঘটনার একটা সম্মিলিত প্রয়াস, মানে একটা ডায়েরি ফর্ম বলা যায়। মানুষের সঙ্গে বিভিন্ন দেশে বিদেশে প্রচুর ট্রাভেল করি, তো সেই এক্সপিরিয়েন্সগুলো আমি আমার মতন করে লিখেছি এবং আমার মনে হয় পড়তে সবারই খুব ভালো লাগবে, কারণ ওগুলো একদম যেভাবে আমি কথা বলছি এইভাবে লেখা এবং একদম সত্যি ঘটনা, আমার মনে যে আবেগগুলো, মানে প্রশ্নগুলো বা যে ভাবনাগুলো, সেগুলো ঠিক বেরিয়ে আসা। তো পড়তে ভালো লেগেছে মানুষের এবং ওই যে বললাম, একটা অনেকগুলো সময়ের প্রতিফলন আছে এর মধ্যে।